অনেকে বলবে ভাই এই মোড়াতে তো বসলে ভেঙে যাবে, এটা ভাঙার কোনো কিছু না। আপনি আমি পা উঠে আপনার দেখাচ্ছি, এটা যত মোটা যত ভারী মানুষে বসুক খুবই আরামদায়কভাবে উনি বসতে পারবে। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের। তারই মাঝে দেখেন আমাদের আরেকটি কর্নার সোফা, সম্পূর্ণ নতুন ডিজাইন, চিটাগং সেগুনে করা, ইতালিয়ান লেকার পলিশের সোফা সেটটি সম্পূর্ণ আউটসাইডে যে কাজগুলো সম্পূর্ণ সেগুন কাঠে করা, এমনকি বডি স্ট্রাকচার যেটা ওটা জাম কাঠ আর গর্জন কাঠে করা। হাতলটা আছে সম্পূর্ণ ছয় ইঞ্চি এমনকি দেড় ইঞ্চি থিকনেসে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি লক্ষ্মীপুরের সুনামধন্য ফার্নিচার ব্র্যান্ড স্ট্যান্ডার্ড ফার্নিচারের শোরুমে। স্ট্যান্ডার্ড ফার্নিচারের শোরুমে খুবই রাজকীয় একটি সোফা, লাভ মিনার কর্নার। এই লাভ মিনার কর্নারটি সম্পূর্ণ সেগুন কাঠে করা। ধরো যে স্ট্যাটাসটা আছে ওটা হচ্ছে সম্পূর্ণ জাম কাঠে করা, জাম এবং গর্জন কাঠের মিশ্রিত করা। আর আমাদের এখানে যে সিটে যে ফোমগুলো দেওয়া আছে সম্পূর্ণ চার ইঞ্চি রাবার ফোমে করা এবং কাপড়টা হলো ভেলভেট, তুর্কি ভেলভেট কাপড়ে করা। আমাদের হাতলের ডিজাইনটি দেখুন, সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে টন করে ডিজাইন করে করা। আমাদের স্ট্যান্ডার্ড ফার্নিচারের সুদক্ষ কারিগর দ্বারা ডিজাইনগুলো করা, সম্পূর্ণ হাতের কাজ, খোদাই করা হাতের কাজে করা। টু সিটের একটা ডিজাইন ভিউয়ার্সদের দেখাই। আমাদের এখানে ফিলুগুলো সরালে দেখতে পারবেন খুবই সুন্দর এবং কি খুবই চমৎকার একটি ডিজাইন করা। কর্নারের কারুকাজটা আমাদের ভিউয়ার্সদের দেখান, খুবই সুন্দর, সম্পূর্ণ থ্রি ডি করে কাজগুলো করা। আমাদের গোলাপগুলো সম্পূর্ণ ফুটানো। এছাড়াও আছে আমাদের একটি কফি টেবিল। এই কফি টেবিলটাও সম্পূর্ণ জাম কাঠ দিয়ে এবং সেগুন দিয়ে করা। ভিতরে সেটা জাম কাঠ এবং উপরে যে ডিজাইনগুলো ওইগুলো সম্পূর্ণ সেগুন কাঠে করা। এছাড়াও ভেলভেট কাপড়ের মধ্যে আমাদের সম্পূর্ণ কফি টেবিলটাতে এখানেও চাইলে চারটা লোক অনায়াসে বসে আড্ডা দেওয়ার মতো, সময় কাটার মতো বসতে পারবেন। আমাদের এই লাভ মিনার কর্নারটি, লাভ মিনারটি আউটসাইডে যে কাঠগুলো দেখতেছেন সম্পূর্ণ সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠে করা। এই কাঠটির আপনি গ্যারান্টি পাবেন, সেগুন কাঠগুলোর গ্যারান্টি পাবেন ত্রিশ বছরের গুণের গ্যারান্টি পাবেন। এছাড়াও আমাদের যে ফোমগুলো আছে রাবার ফোম, রাবার ফোমগুলোর গ্যারান্টি পাবেন দশ বছরের রাবার ফোমের গ্যারান্টি। এছাড়াও আমাদের এই সোফাটি প্রাইস খুবই রিজনেবল প্রাইসে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখন আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে বিশেষ ছাড়ে এই সোফাটি পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে কিন্তু কফি টেবিলটা সহ, কফি টেবিলটা সহ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন মাত্র। এছাড়াও সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের। আর আমাদের কোনো কাস্টমার চাইলে সরাসরি আমাদের লক্ষ্মীপুর শোরুমে এসে সোফাটি দেখে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। এছাড়াও চাইলে আমাদের ফ্যাক্টরি থেকে এসেও, আমাদের ফ্যাক্টরি আছে ঢাকাতে উত্তরবাড্ডা, উত্তরবাড্ডা আমাদের ফ্যাক্টরি থেকেও বসে আপনার মন মতো করে ডিজাইন করে নিতে পারেন। এছাড়াও আমরা ভিউয়ার্সদেরকে আজকে আমাদের নতুন আরেকটি রাজকীয় সোফা সেট দেখাবো। এটা হচ্ছে আমাদের মিনার কর্নার, মিনার কর্নার সোফা সেটটি খুবই সুন্দর একটি সেগুন কাঠে করা। এ সম্পূর্ণ সেগুন কাঠে হাতের কাজে টোন করে, হাতের কাজে সেগুন কাঠের মধ্যে টোন টোনে করে করা এই মিনারগুলো সম্পূর্ণ এক কাঠে করা আমাদের এই মিনারগুলা। এই সাইডটা আমাদের ভিউয়ার্সদের দেখান, আমাদের এখানে যে কাঠের থিকনেসটা আছে, এই থিকনেসটাই আছে আমাদের এখানে তিন ইঞ্চি থিকনেস, সম্পূর্ণ সলিড তিন ইঞ্চি থিকনেসের মধ্যে কিন্তু এই টোন করে এই কারুকাজটি করা। হাতলটা আছে সম্পূর্ণ ছয় ইঞ্চি এমনকি দেড় ইঞ্চি থিকনেসে, দেড় ইঞ্চি থিকনেসে ছয় ইঞ্চি সলিড সেগুন কাঠ দিয়ে করা, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা করা। এই কর্নারটা যেটা সম্পূর্ণ হাইট, আমাদের এটা হাইট আছে আপনার চুয়ান্ন ইঞ্চি হাইট দিয়ে করা, সম্পূর্ণ চুয়ান্ন ইঞ্চি হাইট, অনেক বড় করে এই কর্নারটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে খুবই সুন্দর কারুকাজ দিয়ে করা। আমাদের এই ডিজাইনগুলো ভিউয়ার্সদের দেখান, এই ডিজাইনগুলো কি সুন্দরভাবে ফুটে রয়েছে এবং গোল্ডেনের মধ্যে কালো কম্বিনেশন দিয়ে সোফা সেটটি সম্পূর্ণ আউটসাইডে যে কাজগুলো সম্পূর্ণ সেগুন কাঠে করা, এমনকি বডি স্ট্রাকচার যেটা ওটা জাম কাঠ আর গর্জন কাঠে করা। এছাড়া এই সোফা সেটটির সাথে আছে খুবই সুন্দর একটি কফি টেবিল। আমাদের এই কফি টেবিলটা তো কিন্তু চারটা মোড়া আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই চারটা মোড়াতে অনায়াসে চারজন বসতে পারবেন। যত ভারী মোটা যে কোনো লোক, অনেকে বলবে ভাই এই মোড়াতে তো বসলে ভেঙে যাবে, এটা ভাঙার কোনো কিছু না। আপনি আমি পা উঠে আপনার দেখাচ্ছি, এটা যত মোটা যত ভারী মানুষে বসুক খুবই আরামদায়কভাবে উনি বসতে পারবে। আমাদের এই সম্পূর্ণ সোফা সেটটির দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, রেগুলার প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা। এখন আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা এই সোফা সেটটি দিচ্ছি মাত্র মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এর সাথে আছে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা। এছাড়াও আমাদের আউটসাইডে যে সেগুন কাঠগুলো দেখতেছেন, এটারও আমাদের গ্যারান্টি কিন্তু ত্রিশ বছরের গুণের গ্যারান্টি এবং দশ বছর ফোমের গ্যারান্টি, আমাদের সলিড রাবার ফোমের গ্যারান্টি দশ বছর। তারই মাঝে দেখেন আমাদের আরেকটি কর্নার সোফা, সম্পূর্ণ নতুন ডিজাইন, চিটাগং সেগুনে করা, ইতালিয়ান লেকার পলিশের, সে সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে এক কাঠের মধ্যে টোন করে করা। দেখেন ভিউয়ার, এটা সম্পূর্ণ চার ইঞ্চি বাই চার ইঞ্চি একটা সেগুন গাছ থেকে, এক কথা বলে একটা ফাইলে থেকে গাছের সরাসরি একটা অংশ দিয়ে এটা।